Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my new video. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে আব্বু চলে যাওয়ার পরে বাসার সবার খুব মন খারাপ। তো সিনথিয়া বিকেলে প্রাইভেট শেষ করে এসে বলল যে স্টারলাইন স্কুলে মেলা বসছে, তো ওর ফ্রেন্ডরা সবাই যাচ্ছে, ও যাবে। তো প্রথমে বললাম যে যাব না, এরপর ও অনেক জোরাজুরি করলো, দেন সায়রকে আর ওকে নিয়ে বের হলাম। এদিকে আমাদেরকে রেডি হতে দেখে আরিকাও রেডি হয়ে গেছে। আপুকে বললাম মেলায় যাচ্ছি ঠিক আছে, কিন্তু আমার কাছে কোনো টাকা নাই। এরপর আপু আমাকে 200 টাকা বের করে দিল। আমি বাইরে যাওয়ার সময় সবসময় ওর কাছ থেকে টাকা নিই, আমার কাছে থাকলেও নিব, না থাকলেও নিব, এটা আমার হচ্ছে অধিকার। তো আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি। এটা হচ্ছে পিঠা উৎসব। এর আগেও এখানে মেলা বসছে, কিন্তু আমি কখনো আসি নাই। এটাই হচ্ছে ফার্স্ট টাইম আসছি, তাও ওদের জোড়াজুড়িতে। ওখানে অনেকেই হচ্ছে স্টল দিছে। তো আমি প্রথমে হচ্ছে স্টলগুলো ঘুরে দেখতেছিলাম যে কী কী স্টল বসছে। তো দেখলাম ওখানে অনেকে পিঠা নিয়ে বসছে, কেউ আচার, তারপর কেউ কেক, আবার অনেকে ফুচকা, ভেলপুরি এসব নিয়েও বসছে। যাই ছিল ওখানে সব কিছুই ছিল হোমমেড। যেহেতু পিঠা উৎসব তাই পিঠা স্টলটাই বেশি ছিল স্বাভাবিক। অনেক রকমের পিঠা নিয়ে বসছিল মেয়েরা। ওখানে আবার বইয়েরও একটা স্টল ছিল। বইটা ছিল ফেনীর ভয়াবহ বন্যা নিয়ে লেখা। তো আমি বইটা একটু পড়ে দেখতেছিলাম।
জোরে হাততালি হবে।
এরপর ছোট ছোট পরীদের নাচের পারফরমেন্স দেখলাম, ওটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। যতটা পারছি ঘুরে ঘুরে সব স্টলেরই হচ্ছে ভিডিও করার ট্রাই করছি। আর এদিকে সিনথিয়া সায়রকে বললাম একটু দাঁড়াও, আমি তোমাদের একটু ক্লিপ নেই। ক্লিপ নেওয়ার পরেই সায়র হচ্ছে ওখানে যে নাচ হচ্ছিল ওগুলো দেখতে বসে গেছে। তো সিনথিয়াকে বললাম যে থাক, ও যেহেতু ওখানে চলে গেছে ওখানেই থাক, আমরা একটু ঘুরে দেখি কি নেওয়া যায়। ওখানে দাঁড়ায় ছবি তোলার মতো সেরকম কোনো জায়গায় ছিল না।
অনেক ঘোরাঘুরি করেও বুঝতেছিলাম না কি নিব। এরপর একটা স্টলে গেলাম, ওখানে দেখলাম যে হিজাব, ব্রুচ, তারপর হচ্ছে মাস্ক, তারপর ঘড়ি, অনেক কিছুই ছিল। তো আমি দেখতেছিলাম যে কি নেওয়া যায়, যদিও প্রাইসটা একটু বেশিই ছিল। তো যাই হোক, আমি হচ্ছে অনেক চিন্তা ভাবনা করার পর আমার একটা ব্রুচ পছন্দ হইল, দেন আমি একটা ব্রুচ নিয়ে নিলাম। আমার যেহেতু মাস্ক লাগে রেগুলার ওয়ারের জন্য, তো আমি হচ্ছে মাস্ক দেখতেছিলাম। আমি যে কোনো মেলাতে গেলেই ব্রুচ মাস্ট বি নেই, কারণ এটা হিজাবের সাথে সবসময় পরা হয়। তো এরপরে হচ্ছে আরু পাখির জন্য বলছিলাম যে কেক নিয়ে যাব, তাই ওর জন্য কেক নিতে গেলাম। কারণ আমি আসার সময় সে অনেক কান্নাকাটি করছে সে আমার সাথে আসার জন্য। আসলে ওকে নিয়ে আসলে ও অনেক দুষ্টামি করে। পাশেই একটা ক্যানভাসের দোকান ছিল, তো স্যার বললো যে আমি ক্যানভাস নিব আমার রুমের জন্য, আমাকে কয়েকটা ক্যানভাস চুজ করে দাও। তো দেখতেছিলাম ওকে কোনটা কোনটা দেওয়া যায়। ওটা নিতে হবে না, দেখি কি নিছো তুমি, বের করে দেখাও। রিং দেখবা? না, রিং দেখবো না। ক্যানভাস নিছে সায়র, সুন্দর আছে। ছোট্ট পরীদের নাচ দেখেই হচ্ছে বের হয়ে গেছে। সিনথিয়া বলতেছিল যে ও আরও থাকবে, ও বসে বসে ওদের নাচ দেখবে, বাট আমি বললাম যে আমার আর ভালো লাগতেছে না, এখানে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো এই জন্য হচ্ছে বের হয়ে যাচ্ছি। সন্ধ্যা হয়ে আসতেছিল, তাই ওদেরকেও আর থাকতে দিই নাই। বাট সায়রা সিনথিয়ার খুব ইচ্ছে ছিল ওরা থাকবে, আরও দেখবে। পাশে আসার সময় সিনথিয়া সায়র বললো যে ওরা আইসক্রিম খাবে, তাই ওদের সাথে আমিও নিয়ে নিলাম। যদিও এটা আমাকে বাসার নিচেই শেষ করে যেতে হবে। তুমি কান্না করছো আমার জন্য?
বান্দরিলা কান্না করছে।
তোমাকে নিয়ে নাই যে তুমি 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 কষ্ট পাইছো।
মুই আমি বান্দরি।
আচ্ছা সরি সরি, আমরা আবার বাইরে যাব যে, তখন তোমাকে নিয়ে যাব, ঠিক আছে? এই যে দেখো বান্ধবী তোমার জন্য কি নিয়ে আসছি, দেখো তুমি খুলে দেখো।
দাঁড়াও, খুলে দিই। দাঁড়াও, বাট ফ্লাইটটা পড়ে গেছে।
বান্ধবী thank you বলো।
দেখছো?
এটা খাওয়া যায় না, এটা পাখি, এটা এখানে রাখ।
এটা খাওয়া যায় না পাখি, এটা জাস্ট ওনারা ডেকোরেট করছে। দেখছো, চকলেট ফ্লেভার নিয়ে আসছি। তুমি বলছো না, তুমি বলছো না হ্যাপি বার্থডে খাবা, হ্যাপি বার্থডে খাবা?
দাও ভাইয়া বসে দিই।
এই যে দেখো, তোমার জন্য হ্যাপি বার্থডে নিয়ে আসছি। তুমি খুশি?
Thank you বলো না, আপুকে thank you বলো, Thank you বলো না
তুমি খুশি? খুশি হয়েছে তুমি?
বান্ধবীকে thank you বলো।
বন্ধুকে thank you বলো।
Welcome.